إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا.
নিশ্চয় আমরা আপনার নিকট ওহী প্রেরণ করেছিলাম, যেমন নূহ ও তার পূর্ববর্তী নবীগণের প্রতি ওহী প্রেরণ করেছিলাম, আর ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকটও ওহী প্রেরণ করেছিলাম এবং দাউদকে প্রদান করেছিলাম জাবুর।
ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله موسى تكليما.
আর অনেক রাসূল যাদের বর্ণনা আমরা আপনাকে পূর্বে দিয়েছি এবং অনেক রাসূল যাদের বর্ণনা আমরা আপনাকে দেইনি। আর অবশ্যই আল্লাহ মুসার সাথে কথা বলেছেন।
رسلا مبشرين ومنذرين لئلا يكون للناس على الله حجة بعد الرسل وكان الله عزيزا حكيما.
সুসংবাদদাতা ও সাবধানকারী রাসূল প্রেরণ করেছি, যাতে রাসূলগণ আসার পর আল্লাহর বিরুদ্ধে মানুষের কোনো অভিযোগ না থাকে। আর আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
لكن الله يشهد بما أنزل إليك أنزله بعلمه والملائكة يشهدون وكفى بالله شهيدا.
কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন আপনার প্রতি যা তিনি নাজিল করেছেন তার মাধ্যমে। তিনি তা নাজিল করেছেন নিজ জ্ঞানে, আর ফেরেশতাগণ সাক্ষী দিচ্ছেন, আর সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট।
إن الذين كفروا وصدوا عن سبيل الله قد ضلوا ضلالا بعيدا.
নিশ্চয় যারা কুফরি করেছে এবং আল্লাহর পথ থেকে বাধা দিয়েছে তারা অবশ্যই ভীষণভাবে পথভ্রষ্ট হয়েছে।
إن الذين كفروا وظلموا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم طريقا
নিশ্চয় যারা কুফরি করেছে ও জুলুম করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথও দেখাবেন না,
إلا طريق جهنم خالدين فيها أبدا وكان ذلك على الله يسيرا.
জাহান্নামের পথ ছাড়া। সেখানে তারা চিরস্থায়ী হবে এবং এটা আল্লাহর পক্ষে সহজ।
يا أيها الناس قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خيرا لكم وإن تكفروا فإن لله ما في السماوات والأرض وكان الله عليما حكيما.
হে লোক সকল, অবশ্যই রাসূল তোমাদের রবের কাছ থেকে সত্য নিয়ে এসেছেন, সুতরাং তোমরা ঈমান আনো, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। আর যদি তোমরা কুফরি করো তবে আসমানসমূহ ও জমিনে যা আছে সব আল্লাহরই এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
يا أهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله إلا الحق. إنما المسيح عيسى ابن مريم رسول الله وكلمته ألقاها إلى مريم وروح منه.
হে কিতাবীরা, স্বীয় দ্বীনের মধ্যে তোমরা বাড়াবাড়ি করো না এবং আল্লাহর উপর সত্য ব্যতীত কিছু বলো না। মারিয়াম তনয় ঈসা মাসিহ কেবল আল্লাহ রাসূল এবং তার বাণী, যা তিনি মারিয়ামের কাছে পাঠিয়েছিলেন ও তার পক্ষ থেকে রূহ।
فآمنوا بالله ورسله ولا تقولوا ثلاثة انتهوا خيرا لكم. إنما الله إله واحد سبحانه أن يكون له ولد. له ما في السماوات وما في الأرض وكفى بالله وكيلا.
কাজেই তোমরা আল্লাহ ও তার রাসূলদের উপর ঈমান আনো এবং বলো না তিন, নিবৃত্ত হও, এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। আল্লাহই তো এক ইলাহ, তার সন্তান হবে, তিনি এটা থেকে পবিত্র। আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে সব আল্লাহরই, আর আল্লাহ ওকিল হওয়ার জন্যই যথেষ্ট।
لن يستنكف المسيح أن يكون عبدا لله ولا الملائكة المقربون. ومن يستنكف عن عبادته ويستكبر فسيحشرهم إليه جميعا.
মসিহ আল্লাহর বান্দা হওয়াকে কখনো হেয় মনে করে না এবং ঘনিষ্ঠ ফেরেশতাগণও করে না। আর কেউ তার ইবাদতকে হেয় জ্ঞান করলে এবং অহংকার করলে তিনি অচিরেই তাদের সবাইকে তার কাছে একত্র করবেন।
فأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم ويزيدهم من فضله. وأما الذين استنكفوا واستكبروا فيعذبهم عذابا أليما ولا يجدون لهم من دون الله وليا ولا نصيرا.
অতঃপর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তিনি তাদেরকে পূর্ণ করে দিবেন তাদের পুরস্কার এবং নিজ অনুগ্রহে আরও বেশি দিবেন। আর যারা আল্লাহর ইবাদত করা হেয় জ্ঞান করেছে এবং অহংকার করেছে তাদেরকে তিনি কষ্টদায়ক শাস্তি দেবেন। আর আল্লাহ ছাড়া তাদের জন্য তারা কোনো অভিভাবক ও সহায়ক পাবে না।
يا أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا.
হে লোক সকল, তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে প্রমাণ এসেছে এবং আমরা তোমাদের প্রতি স্পষ্ট জ্যোতি নাজিল করেছি।
فأما الذين آمنوا بالله واعتصموا به فسيدخلهم في رحمة منه وفضل ويهديهم إليه صراطا مستقيما.
সুতরাং যারা আল্লাহতে ঈমান এনেছে এবং তাকে দৃঢ়ভাবে অবলম্বন করেছে তাদেরকে তিনি অবশ্যই তার দয়া ও অনুগ্রহের মধ্যে দাখিল করবেন এবং তাদেরকে সরল পথে তার দিকে পরিচালিত করবেন।
يستفتونك قل الله يفتيكم في الكلالة إن امرؤ هلك ليس له ولد وله أخت فلها نصف ما ترك وهو يرثها إن لم يكن لها ولد.
লোকেরা আপনার কাছে ব্যবস্থা জানতে চায়, বলুন, পিতামাতাহীন নিঃসন্তান ব্যক্তি সম্বন্ধে তোমাদেরকে আল্লাহ ব্যবস্থা জানাচ্ছেন। কোনো পুরুষ মারা গেলে সে যদি সন্তানহীন হয় এবং তার এক বোন থাকে তবে তার জন্য পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক। আর সে মহিলা যদি সন্তানহীনা হয় তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে।
فإن كانتا اثنتين فلهما الثلثان مما ترك وإن كانوا إخوة رجالا ونساء فللذكر مثل حظ الأنثيين. يبين الله لكم أن تضلوا والله بكل شيء عليم.
অতঃপর যদি দুই বোন থাকে তবে তাদের জন্য তার পরিত্যক্ত সম্পত্তির তিন ভাগের দুভাগ। আর যদি ভাই বোন উভয়ে থাকে তবে এক পুরুষের অংশ দুই নারীর অংশের সমান। তোমরা পথভ্রষ্ট হবে এ আশঙ্কায় আল্লাহ তোমাদেরকে পরিষ্কারভাবে জানাচ্ছেন এবং আল্লাহ সব কিছু সম্পর্কে সবিশেষ অবগত।